বেশ কিছুদিন ধরেই কিন্তু আমি বলে আসছিলাম, বাংলাদেশের বর্তমানে যে হযবরল পরিস্থিতি চলছে, আইন শৃঙ্খলার বালাই নাই, কিছু লোকজন জড়ো হয়ে যে কোনো জায়গায় গিয়ে আক্রমণ টাক্রমণ করলে, ভাঙচুর করলে, লুটপাট করলে, এইটা কিন্তু ওই যে ছাত্র জনতার নাম দিয়ে এটাকে কিন্তু বৈধ করা যাচ্ছিল। এরকম একটা কি বলা যায় যে মব ভায়োলেন্সের যে একটা বেহেশতখানা এই যে বাংলাদেশে তৈরি হয়েছে, যেখানে কেউ কাউকে মানে না এবং প্রশাসন, পুলিশ, এমনকি মিলিটারিকেও বাংলাদেশের মানুষ পাত্তা দেয় না, অনেক সাহসী হয়ে গেছে। তো এই ধরনের একটা হযবরল পরিস্থিতিতে এই বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের তৌহিদি জনতা, কারণ আমরা এটাও দেখেছি যে তৌহিদি জনতা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চড়াও হয়েছে এবং তাদেরকেও কিন্তু কেউ বাধা এ পর্যন্ত দেয় নাই। তো এরকম পরিস্থিতির দৃষ্টে আমি বেশ কিছুদিন ধরে কিন্তু বারবার এটাই বলে আসছিলাম যে এখন কিন্তু ওই যে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করা অথবা ওই যে খিলাফত প্রতিষ্ঠা করা, এটা কিন্তু একেবারে একটা সময়ের দাবি ছিল। যে কোনো মোমেন্টেই এই ধরনের একটা আন্দোলন বাংলাদেশে শুরু হয়ে যেতে পারে। এর কারণ হচ্ছে অতীতের যে কোনো সময়ের তুলনায় বর্তমানে বাংলাদেশে মানুষের মধ্যে যে ধরনের ধর্মোন্মাদনা বৃদ্ধি পেয়েছে সেটা তো আমরা সবাই জানি, এটা তো আর নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। আর এই ধর্মোন্মাদনা যখন একটা জাতির মধ্যে ঢুকবে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মধ্যে, তখন তাদের মধ্যে ইসলামী খিলাফত চালুর বিষয়টা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ায়। কারণ ইসলামের চূড়ান্ত বিধানই হলো কিন্তু খিলাফত প্রতিষ্ঠা করা, যেটা খোদ নবী নিজেই দেখিয়ে গেছেন। উনি ও যে সাড়ে চোদ্দোশো বছর আগে এই মদিনাতে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করে উনি যখন ওফাত লাভ করলেন, অর্থাৎ মারা গেলেন, ইন্তেকাল ফরমাইলেন, তারপরে কিন্তু সেখানে খিলাফত প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেই খিলাফতের ধারায় অতঃপর উসমানীয় খিলাফত, আব্বাসীয় খিলাফত ইত্যাদি ইত্যাদির পথ ধরে একেবারে সর্বশেষ উসমানীয় খিলাফত, এটাই কিন্তু প্রায় তা তো প্রায় সাড়ে তেরোশো বছর ধরে চলছিল। এবং অতঃপর এই তুরস্কে যে ওসমানীয় ওই যে ইয়ে খিলাফত ছিল, তুরস্কে যে অটোমান খিলাফত যেটা ছিল আর কি, অটোমান সাম্রাজ্যের অধীনে, তো ওই খিলাফত যখন উনিশশো বিশ সাল একুশ বাইশ সালের দিকে কামাল আতাতুর্ক এইটাকে যখন ইয়ে করে দিল, বিলুপ্ত করে দিয়ে সেখানে গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করলো, তখন আমরা দেখছিলাম পৃথিবীর অন্য কোনো জায়গায় কিন্তু খিলাফত আন্দোলন হয় নাই, আন্দোলন হয়েছিল কিন্তু ভারতীয় উপমহাদেশে।
আন্দোলন হয়েছিল কিন্তু ভারতীয় উপমহাদেশে, ভারতীয় মুসলমানরাই কিন্তু এটা করছিল, কিন্তু ব্রিটিশরা এটাকেও দমন করে দেয়। কিন্তু দমন করলে হবে কি, মুসলমানদের মনের মধ্যে তো ধিকে ধিকে এই আগুন কিন্তু অলওয়েজ জ্বলতো, তারা স্বপ্নে বিভোর থাকতো, তারা আবারও খিলাফত প্রতিষ্ঠিত করবে। এরপরে ভারতীয় উপমহাদেশ ভেঙে পাকিস্তান হলো এবং ভারত হলো। ধর্মের ভিত্তিতে মুসলমানরা পাকিস্তান গঠন করলো, হিন্দুরা গঠন করলো কি ভারত। এবং অতঃপর আবার দেখা গেল যে উনিশশো একাত্তর সালে এসে পাকিস্তান ভেঙে বাংলাদেশ হলো। তো বাংলাদেশ যখন হলো তখন তো বাংলাদেশ এর যে স্বাধীনতা সংগ্রামের মূল ভিত্তি কী ছিল? মূল ভিত্তি ছিল যে জাতীয়তাবাদ, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র আর কি ধর্ম ওই ইয়ে সমাজতন্ত্র। এইটা হওয়ার পরে মনে হচ্ছিল যে বাংলাদেশ মনে হয় যে অতঃপর আস্তে আস্তে আধুনিক একটা রাষ্ট্র ব্যবস্থার দিকে ধাবিত হবে, কিন্তু সেটা কিন্তু হয় নাই সেটা কিন্তু হয় নাই কারণ যারা নাকি ইসলামী খিলাফত প্রতিষ্ঠা বা ইসলামী যে শাসন শাসন ব্যবস্থা চালুর জন্যে যারা সবসময় দাবি করতো বা স্বপ্ন দেখতো, তারা কিন্তু তখন স্ট্র্যাটেজি চেঞ্জ করে। তারা আবিষ্কার করে যে বাংলাদেশের মানুষ আসলে প্রকৃতপক্ষে মুসলমান দাবি করলেও ভিতরে তাদের ইমানি জোশ নাই। ইমানি জোশ নাই বলতে ইসলামের প্রকৃত শিক্ষাটা নাই। হয়তো ধর্মের নামে তাদেরকে উস্কে দেওয়া যায়, তাদেরকে লাফ দেওয়ানো যায় বা তা তাদেরকে উত্তেজিত করা যায়, কিন্তু সেটা কোনো রকম ধর্মীয় জ্ঞান জ্ঞান ছাড়াই। যেমন উদাহরণস্বরূপ উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত বিভক্ত হয় তখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান এটা একটা উদ্ভট রাষ্ট্র তৈরি হয়, এবং তখনই এই বাংলাদেশের এই অঞ্চলের লোকদেরকে কিন্তু ধর্মীয় আবেশ দ্বারা উজ্জীবিত করে ওই পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত করানো হয়েছিল। কিন্তু যেটা নাকি ছিল কমপ্লিটলি বাংলাদেশের এই অঞ্চলের মানুষদেরকে কি বোকা বানানো। এবং বাংলাদেশের মানুষ যেহেতু এই ট্রপিক্যাল এরিয়াতে আমাদের বাংলাদেশের বাস, সুজলা সুফলা শস্য শ্যামলা, আমাদের প্রকৃতি ভৌগোলিক অবস্থান বাংলাদেশের মানুষকে করেছে রোমান্টিক এবং চিত্ত চাঞ্চল্যের অধিকারী। বাংলাদেশের মানুষের কিন্তু সংযম কম, তাদের চিত্ত চাঞ্চল্য বেশি, তাদের আবেগ প্রচণ্ড বেশি, যে কারণে বাংলাদেশের মানুষগুলাকে হুটহাট করে উত্তেজিত করে এদের দিয়ে কিন্তু আন্দোলন সংগ্রাম করা যায়। এবং এই আন্দোলন সংগ্রামই খালি করে যাচ্ছে শত শত বছর ধরে এই বাংলাদেশের মানুষ। কিন্তু কী জন্যে তারা আন্দোলন করে, কী জন্য সংগ্রাম করে, দুই দিন পরেই তারা ভুলে যায়। এবং ঠিক সেই রকমই ঘটনা ঘটছিল কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে। তাদের মাথার মধ্যে ধর্মীয় আবেশ ঢুকানো হলো, বলা হলো যে আমরা পাকিস্তান গঠন করব, মুসলমানরা ইসলামের ভিত্তিতে পাকিস্তান গঠন করবে। তখন উনিশশো সাতচল্লিশ সালেই যেখানে হলে স্বাধীন বাংলাদেশ গঠন করা সম্ভব ছিল, কিন্তু বাঙালিরা ধর্মে বোধ হয়ে গিয়ে তারা কিন্তু পশ্চিম পাকিস্তানের সাথে মিলে গেল।
এরপরে একুশ বছর পরে এসে হঠাৎ তারা আবিষ্কার করলো, আমরা তো পশ্চিম পাকিস্তানের মানুষের মতো না, তাদের ভাষা আমাদের ভাষা তো এক না, আমাদের কালচার তো এক না। তখন তাদের বলা হ্যাঁ বলা হলো, এই তোমরা কিসের পাকিস্তানি, তোমরা হলে বাঙালি। তখন বাংলাদেশের মানুষ, অর্থাৎ বর্তমান বাংলাদেশের মানুষ মনে করলো তাই তো, আসলেই তো আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা, আমরা ভাষার জন্য আবার শহীদও হয়েছিলাম ওই বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি, তাই না? তো তখন তারা নিজেরা নিজে নিজেদেরকে নতুনভাবে আবিষ্কার করে এবং তখন তাদেরকে আবার আলাদা একটা দেশ গঠন করার জন্য উদ্বুদ্ধ করা হয় এবং তখন তারা আবার আন্দোলন সংগ্রাম করে এবং যুদ্ধ করে নয় মাস, তারপরে বাংলাদেশ হয়ে যায়। এই বাংলাদেশ যখন হয়েই গেল, বঙ্গবন্ধু যিনি নাকি এই স্বাধীনতার স্থপতি ছিলেন, উনি বাংলাদেশকে আসলে সঠিকভাবে পরিচালনা করতে পারেন নাই। বাংলাদেশের মানুষকে যেভাবে চালনা করলে বাংলাদেশ আসলে সামনের দিকে একটা উন্নত গণতান্ত্রিক সিস্টেমের দিকে যেতে পারত, সেদিকে না গিয়ে উনি নিজেকে আবার হঠাৎ করে আবিষ্কার করলেন যে তিনিও মুসলমান, এবং যে কারণে বস্তুত গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ধারার দিকে না না গিয়ে উনি কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু ইসলামী ভাবধারা, আদর্শ সেগুলো কিন্তু বাস্তবায়নে ব্রতী হন এবং তার হাত দিয়েই কিন্তু বস্তুত ওই যে ইসলামিক ফাউন্ডেশন, তারপরে তাবলিগ জামাতের জন্য মাঠ বরাদ্দ, এবং উনি একই সঙ্গে ইসলামিক দেশগুলোর সাথে একাত্মতা পোষণ করার জন্য ওআইসিতে যোগদান ইত্যাদি ইত্যাদি কর্মকাণ্ডগুলো কিন্তু উনিই করে গেছিলেন। এবং একই সঙ্গে যারা ইসলামের ভিত্তিতে এই পাকিস্তানকে ভাগ করতে চান, অর্থাৎ জামাত ইসলাম এবং ওই যে রাজাকার আলবদর যেগুলা, এখন যতই লম্বা লম্বা লেকচার মারুক আওয়ামী লীগ, বাট এ কথা তো সত্য যে এই রাজাকার আলবদর, আল শামস, আলবদর, তারপরে এমনকি জামাত ইসলামের লোকজন যারা নাকি মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে উনি আসলেই ক্ষমা করে দিয়েছিলেন। উনি ভাবছিলেন ওই যে ক্ষমা হলো পরম ধর্ম, তো উনি ভাবছিলেন ক্ষমা করে দিলে উনি মহামানব হবেন আর মানুষজন তাকে মাথায় তুলে নাচবে, কিন্তু বিষয়টা সেটা না। ইসলামে এখানে হ্যাঁ ক্ষমা অবশ্যই একটা পরম গুণ হতে পারে, কিন্তু সেই ক্ষমাটা ক্ষমা করে যে ব্যক্তি ক্ষমা করলো সে যদি আবার পরিপূর্ণ ইসলামী লাইনে না থাকে তাহলে কিন্তু, বা অতীতে ইসলামী লাইনে ছিল না এমন কোনো কুফুরি বা মুনাফিকি কর্মকাণ্ড করে, তখন যাদেরকে মাফ করে দেয়া হলো ওরা যদি কট্টর ইসলামপন্থী হয় তারা কিন্তু এই ক্ষমাকারীকে ক্ষমা করবে না, এবং যার ফলাফল কিন্তু এই যে বঙ্গবন্ধুর এই যে পঁচাত্তর সালের পতন, একেবারে সব অংশে নির্বংশ, তাই না? যখনই বঙ্গবন্ধুর প্রস্থান বাংলাদেশে ঘটে গেল তখনই কিন্তু এইবার ইসলামপন্থীরা চিন্তা করলো এইবার মোক্ষম সুযোগ। তবে তারা এটাও খেয়াল করলো বাংলাদেশের মানুষের মনের মধ্যে কিন্তু ইসলামের প্রকৃত শিক্ষা নাই, সুতরাং তাদেরকে দিয়ে বাংলাদেশে ইসলামী শাসন অথবা খিলাফত প্রতিষ্ঠিত করতে গেলে প্রথমে তাদেরকে ইসলামী শিক্ষা শিক্ষিত করে তুলতে হবে। আর তখন সৌদি আরব, যারা নাকি সারা পৃথিবীতে ইসলাম প্রচারের জন্য তাদের যে ওই লামাজহাবি বা আহলে হাদিস টাইপের বা সালাফি টাইপের যে ইসলাম তারা লালন করতো, তারা কিন্তু এর পিছনে বিপুল পরিমাণ পেট্রো ডলার তারা খরচ করার সিদ্ধান্ত নেয় এবং করা শুরু করে। কারণ হঠাৎ করে তাদের দেশে তেল আবিষ্কৃত হয় এবং বিপুল পরিমাণে পেট্রো ডলার তাদের হাতে আসতে থাকে এবং তখন তারা সেই টাকা পৃথিবীর বিভিন্ন দেশে খরচ করা শুরু করে, যেটার একটা বড় অংশ এই বাংলাদেশেও আসা শুরু হয়। অলিতে গলিতে আনাচে কানাচে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সুন্দর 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 মসজিদ এবং সেই সাথে সাথে কিন্তু কওমি মাদ্রাসা এগুলো গড়ে ওঠে এবং একই সাথে বাংলাদেশে প্রশিক্ষিত কিছু হুজুরকে দিয়ে বাংলাদেশে ব্যাপকভাবে ওয়াজ কালচার চালু করা হয় এবং সেই ধারাবাহিকতায় পরবর্তীতে এসে এবং বিস্ময়করভাবে শেখ হাসিনার আমলে আমরা এটার একেবারে চূড়ান্ত পরিণতি দেখি। খোদ শেখ হাসিনা নিজেই সাড়ে ছয়শো আদর্শ মডেল মসজিদ বানালেন। তার আমলেই দেখলাম যে সবচাইতে বেশি হুজুররা মাঠে সক্রিয়। উনি আবার কওমি মাদ্রাসাকে স্বীকৃতি দিলেন, কওমি জননী উপাধি পাইলেন। নিজে দাবি করেন উনি মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন বীর মানুষ, অর্থাৎ আদর্শের একেবারে বীর সেনানী, মুক্তিযুদ্ধের ধারক বাহক, বাঙালি জাতীয়তাবাদের ধারক বাহক। তার স্লোগান হলো জয় বাংলা। আবার ওদিকে উনি উৎসাহিত করলেন, অনুপ্রেরণা দিলেন, যাবতীয় লজিস্টিক্যাল সাপোর্ট দিলেন কাদেরকে, যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন বা খিলাফতের শাসন কায়েম করতে চায় এই ব্যাপারে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, গ্রাউন্ড কিন্তু তৈরি করার চূড়ান্ত ব্যবস্থা করে দিয়েছিলেন এই শেখ হাসিনা, এবং যাদের হাতেই বস্তুত ওই যে পাঁচ অগাস্ট তার পতন ঘটে। অর্থাৎ উনি যাদেরকে, যারা তাকে কওমি জননী উপাধি দিয়েছিল, যারা তাকে নিয়ে মাথায় নাচানাচি করছিল, তারাই কিন্তু তাকে মাথা থেকে একেবারে নামিয়ে মাটিতে আছাড় দিয়ে ফেলেন এবং এখন উনি ভারতে গেছেন। আর ঠিক তখনই এই বাংলাদেশে যারা নাকি সত্যিকার অর্থে ইসলামী শাসন কায়েম করতে চায়, যারা ইসলামী খিলাফত কায়েম করতে চায়, তারা এইবার মোটামুটি আস্তে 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 ডাইরেক্টলি সাথে সাথে মাঠে নামে নাই, বাট আস্তে আস্তে আমরা খেয়াল করলাম যে তারা মাঠে নেমে গেছে। এবং এই যে হিজবুত তাহরীর, এরা কিন্তু যদিও আমরা জানি যে এই সংগঠনটা বাংলাদেশ তো বটেই, আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে নিষিদ্ধ, তারপরে আমরা দেখলাম যে এদের সদম্ভ সদম্ভ বিচরণ এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু এদেরকে তেমন কিছু বলেও না। এবং একটা একটা সংগঠন যদি নিষিদ্ধ হয় তাহলে তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে কি করবে, ধরবে তো, তাই না? যেমন ছাত্রলীগকে এই অন্তর্বর্তীকালীন সরকার কি করছে, নিষিদ্ধ সংগঠন করছে, তাই না? এখানে ছাত্রলীগের লোকজনদেরকে যেখানে এই পুলিশ পায় ধরে ধরে নিয়ে আসে না। এমনকি এই যে যারা নাকি এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, তারাও কিন্তু ছাত্র জনতার নাম দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে ছাত্র দলে ওই ছাত্রলীগের লোক ধরার জন্য চলে যায়, অর্থাৎ পুলিশও লাগে না, ওরা নিজেরাই স্বতঃপ্রণোদিত হয়ে এই কাজটা করে। কিন্তু হিজবুত তাহরীর একেবারে অনেক আগ থেকে আইনসিদ্ধভাবে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও আমরা দেখি তারা এই ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মিছিল টিছিল করে, কিন্তু তাদেরকে কেউ কিছু বলে না। এবং এই কারণে তারা চিন্তা করলো যে আর তো দেরি করা যায় না, অতএব তারা কিন্তু এইবার এই সাত মার্চ, যে সাত মার্চ ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন ঢাকার রেসকোর্স ময়দানে, বস্তুত যে ভাষণের মধ্যে ছিল বাংলাদেশের স্বাধীনতা দিবসের একটা বিষয় বা স্বাধীনতার সংগ্রামের একটা বিষয়, ওই দিনকে এই হিজবুত তাহরীর বেছে নেয়। অবশ্য যদিও অবশ্য আমরা জানি যে এই ঠিক এই একই দিনে নাকি ওই কামাল আতাতুর্ক ওই যে অটোমান খিলাফত যেটা ছিল সেটার মানে বিলুপ্তি ঘোষণা করছিল, অতএব ওই দিনটাকেই আবার খিলাফত প্রতিষ্ঠার দিন হিসাবে হিজবুত তাহরীর বেছে নিয়েছে, অর্থাৎ কাকতালীয়ভাবে ওই দিনটা সাত মার্চ হয়ে গেছে। তো এখন হিজবুত তাহরীর তারা মাঠে নেমে গেছে এবং তারা চিন্তা করছে এটাই মোক্ষম সময়। এবং আমিও তাই ভাবি, আসলেই বাংলাদেশের মানুষ এখন যেভাবে ধর্মোন্মাদ, তাতে করে এরপরে কিন্তু এই এরা সুযোগ পাবে আমার তা মনে হয় না। তবে হ্যাঁ, প্রথম দিন মাঠে নামার পরে দেখলাম যে এতদিন কার গত সাত মাস ধরে নিষ্ক্রিয় যে পুলিশ বাহিনী একটু সক্রিয় হয়েছে, তারা টিয়ার গ্যাস সেল ছুটছে, তারা সাউন্ড গ্রেনেড ট্রেনেড ইত্যাদি মারলো দেখলাম, ওই গুলি বন্দুক মারে নাই। তবে হ্যাঁ, এইটা তো স্টার্টিং, তাই না? আমরা তো ওই কি কোটা বিরোধী আন্দোলনের ক্ষেত্রে তো ওইটা দেখছিলাম যে অল্প কয়েকজন প্রথমে শুরু করছিল, তারপরে আস্তে আস্তে লোক জড়ো হয়েছিল। তবে আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, ম্যাটিকুলাসলি প্ল্যান করে এই হিজবুত তাহরীর অন্যান্য ইসলামী দলগুলোর সাথে যদি একটা কোঅর্ডিনেশন করে তারা মাঠে নামে, তাহলে ওই কোটা বিরোধী আন্দোলনে যে ধরনের ছাত্র বা জনতা পাওয়া গেছিলো তার থেকে দশ বিশ এমনকি একশো গুণ বেশি লোক এরা পাবে। এবং এরা যদি আজকে থেকে দশ দিন পনেরো দিন বা এক মাস পরে বিশাল জনসাধারণ, মানে তৌহিদি জনতা, ধর্মোন্মাদ তৌহিদি জনতা নিয়ে যদি এই ঢাকা শহরে তারা মার্চ শুরু করে, অর্থাৎ তারা অলরেডি কিন্তু ওই যে মার্চ ফর খিলাফত এই স্লোগান দিয়ে এবং এই ব্যানার নিয়ে কিন্তু আজকে শোডাউনটা করছে। আজকে মানে সাত মার্চ, আমি যেখানে আছি সেখানে আজকে মানে সাত মার্চ, বাট বাংলাদেশে তো এখন হয়ে গেছে কি আট মার্চ। তো আমরা কিন্তু আশা করতে পারি, আমরা কিন্তু আশা করতে পারি যে খুব অচিরাত হয়তোবা এই আন্দোলনটা দানা বেঁধে উঠবে। এবং এই যে পুলিশ বলি, বিডিআর বলি, মিলিটারি বলি, এরাও কিন্তু মনে মনে চায় যে হ্যাঁ বাংলাদেশে ইসলামী শাসন হোক, কারণ এদের চেহারা ছবি কাজকর্ম দেখলে মনে হয় এরাও কিন্তু প্রচণ্ড ধর্মোন্মাদ। বাংলাদেশের যে সেনাবাহিনীর সদস্য বা পুলিশ বা বিডিআর, এমনকি প্রশাসন, এদের চেহারা ছবি দেখলেও কিন্তু মনে হবে যে এরাও কিন্তু ধর্মোন্মাদ এবং এরাও কিন্তু বাংলাদেশে ইসলামী শাসন চায়। বাট কেউ না কেউ এটা অর্গানাইজ না করলে তাদের সাথে তারা একাত্মতা পোষণ করবে কি করে? তো আজকে যেটা দেখলাম যে মাত্র কয়েক হাজার লোক নিয়ে তারা এটা করছে, হয়তো আগামী এক দুই তিন সপ্তাহের মধ্যে হয়তো সেখানে পনেরো বিশ তিরিশ লক্ষ লোক নিয়ে তারা হয়তো ফিল্ডে নামবে। তখন তখন কিন্তু পুলিশ, বিডিআর, মিলিটারি তারা কিন্তু তাদের সাথে ঐক্যমত্য পোষণ করে, এই প্রশাসন ঐক্যমত্য পোষণ করে এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসও দেখা যাবে যে এদের সাথে ঐক্যমত্য পোষণ করে বাংলাদেশে হয়তো খিলাফত প্রতিষ্ঠিত করে ফেলতে পারে, ইসলামী শাসন প্রতিষ্ঠিত করে ফেলতে পারে। এবং এটা কিন্তু অসম্ভব কোনো কিছু না, এটা আমি অনেকদিন ধরে বলেও আসছিলাম যে এখন তো সুবর্ণ সুযোগ চলছে, তৌহিদি জনতা এখানে ওখানে গিয়ে হুদাই হামলা চালায়, ওইটা বাদ দিয়ে কেন ইসলামী শাসন কায়েমের জন্যে তারা ঐক্যবদ্ধ হয়ে ফিল্ডে নামছে না? তো অবশেষে দেখলাম তারা নেমে গেছে। এটা বাংলাদেশের মানুষের জন্য একটা সুখবর হতে পারে। তবে আবার ইসলাম অনুযায়ী এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ বিরোধিতাও, নবীর বিরোধিতা। কীরকম জানেন? কারণ হচ্ছে খিলাফতের প্রধান হিসাবে অলওয়েজ থাকবে কিন্তু সৌদি আরবের লোক, অর্থাৎ আরবের লোক। হাদিসে বর্ণিত আছে, পৃথিবীতে দুইজন মুসলমানও যদি থাকে, তার মধ্যে একজন যদি কুরাইশ অর্থাৎ আরব হয়, তাহলে ওই আরব লোকটাই হবে ওই মুসলমানের নেতা। অর্থাৎ এটা দিয়ে বোঝানো হচ্ছে যে খিলাফত প্রতিষ্ঠিত যদি হয় তাহলে সেই ক্ষেত্রে খলিফা হবে কিন্তু সৌদি আরবের কোনো লোক, মানে আরবের কোনো লোক। কিন্তু এখন বাংলাদেশের কেউ যদি নিজেকে এই খলিফা হিসাবে ঘোষণা করে, সেটা কিন্তু আবার নবীর বিরোধিতা হিসেবে গণ্য হবে। এখন বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠিত করে যদি কেউ বাংলাদেশের কোনো লোক যদি নিজেকে খলিফা হিসেবে দাবি করে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আল্লাহর কোপানলে পড়ারও কিন্তু ব্যাপক সম্ভাবনা আছে। কারণ খোদ নবী নিজেই বলে গেছেন যে মুসলমানদের নেতা হবে আরব, আর বাংলাদেশের মানুষ যদি খিলাফত প্রতিষ্ঠিত করে তারা নিজেরাই যদি মুসলমানদের নেতা হয়ে পড়ে, খিলাফত বুঝতে হবে এটা কিন্তু কোনো নির্দিষ্ট দেশের গণ্ডির ভিতরের না, খিলাফত হলো সারা পৃথিবীর মুসলমানদের এক খিলাফত আর কি। যদি খিলাফত হয় তাহলে সেটা তাই, অর্থাৎ বাংলাদেশে যদি খিলাফত চালু হয় তখন পৃথিবীর অন্যান্য দেশের মুসলমানদের দায়িত্ব হয়ে দাঁড়াবে এই বাংলাদেশের এই নতুন খলিফার কাছে বায়াত নেয়া। আর যারা বায়াত নেবে না তারা কিন্তু আর মুসলমান থাকবে না, তারা কিন্তু বিরোধী হয়ে যাবে, এটা বুঝতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আরব দেশের মানুষ হবে খলিফা, এখন বাংলাদেশের কেউ খলিফা হলে সেটা তো নবীর বিরোধিতা সামিল হয়ে যাবে। সেক্ষেত্রে পরিস্থিতিটা কী হবে এখনও ঠিক বুঝছি না।
এ বিষয়ে আর একটু চিন্তা ভাবনা করতে হবে যেটা আসলে কীভাবে মিটিগেশন করা যাবে। আর যদি ঘটনাটা আসলেই যদি হাদিস অনুযায়ী হয়, তাহলে বাংলাদেশের কেউ খিলাফতের খলিফা হিসেবে দাবি করলে সেটা আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে বিদ্রোহ হিসাবে গণ্য হবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ কিয়ামতের মাঠে বিচারে তারা কি সাজা পাবে না পুরস্কার পাবে ঠিক বোধগম্য হচ্ছে না। এ বিষয়ে আর একটু চর্চা করতে হবে মনে হয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।